Assalamu Alaikum. Hello Everyone, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আমি রাত্রে সাড়ে এগারোটার পর থেকে শুরু করছি। আর এখানে আমি এই যে চালতাগুলো দেখতেছেন, এটা আমি ডাল রান্নার জন্য আমি রাখছিলাম। চালতা দুইটা আইনা মানে কয়েকদিন খাইছি, খাওয়ার পরে এখন আর ভালো লাগতেছিল না। তারপরে এখন আমি চালতা ইয়া সরি জলপাই কিনা রেখে দিছি যে জলপাই দিয়ে কাজ চালিয়ে নিব, এখন এগুলোর দরকার নাই। আর এটা দিয়ে বেশি একটা টক হয় না, অনেকগুলো দেওয়া লাগে, কেমন জানি একটা লাগে। এর জন্য আমি ভাবতেছি মানে আমার ফ্রিজে তো রমজানের বাজার করছি, তারপরে আদা রসুন মানে অনেক কিছু রাখাতে আবার টমেটো রাখছি দশ কেজি, আমার ফ্রিজে কোনো জায়গাই হচ্ছিল না। তারপর আমি কি করছি, কিছুদিন যে টমেটো আনছিলাম এর আগে আমি কি করছি, আর এটা আমি ফালাই দিছি, অলরেডি ময়লা জুড়ে আমি ফালাই দিছিলাম পলিথিন সহ। তারপরে আবার ফালাই এসে মনটা অশান্তি লাগতেছিল যে আল্লাহ একটা জিনিস মানে কিনা আনছি এটা ফালাই দিব, আমার কোনো জিনিস একটা অপচয় করাটা আমার জন্য অনেকটাই খারাপ লাগে। অনেক কষ্টের টাকা জিনিস কিনা, আর এই চালতার আচার আমি কখনো দেই নাই, তো এটা দিয়ে আমার অভিজ্ঞতাও হয়ে যাবে, খাবো। চালতার আচার মোটামুটি ভালোই লাগে আমার কাছে। এইগুলা ভেবে আমি কিছুক্ষণ পরে যেয়ে আবার ময়লার ঝুড়ি থেকে উঠায় নিয়ে আসি এই চালতাগুলা, আইনা আবার ডিপে রাইখা দিই। রাখার পর এখন যেহেতু রমজান মাস আসতেছে, আবার আমারও কিছু বাজার আছে, ফ্রিজেতে ওরকম ওরকম জায়গা হবে না। এরপরে আমি বা আজকে ভাবছি যে আজকে না করলে এটা হবেই না, করব করব বলেই করা হয় না। এই জন্য আমি আজকে এটা ফ্রিজ থেকে নামালাম, নামাইয়া এখন আমি এটা চালতার আচার দিব। এখন আমি এটা পারি না, ইউটিউব থেকে চার্জ দিয়ে আমি শিখলাম, আপুর কাছ থেকেও কিছু অভিজ্ঞতা নিলাম, তারপরে আমি আমার লাইফে আমি বানাই নাই। এখন এটা ভিজানোর পর আমি এটা লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিছি, অনেক সিদ্ধ হয়ে গেলে তারপরে বাকি প্রসেসিংগুলো করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এদিক দিয়ে একটা মেয়েদের যে কতটা কষ্ট করতে হয় আপনারা এই দেখলেই বুঝতে পারবেন। এই যে আমি এখানে চালতার আচার দিচ্ছি, আর এখানে আমি খাইলাম, তারপরে এখানে এখন জিয়াদকে খাওয়াবো। এখন কিন্তু অলরেডি সাড়ে এগারোটার উপরে বাজে গেছে, এখনও আমার কাজকর্ম কোনো অফ নাই, মেয়েদের কোনো আসলে ছুটি হয় না। এই যে এখন এই যে দেখেন আমি আমি খাবো, জিহাদকেও খাওয়াবো, এদিক দিয়ে আমি চালতার আচারও দিব, মানে সব একসাথে না করলে হয় না। এখন আমি এই যে এখানে আলুর ডাল রান্না করছিলাম, আমার আলুর ডালটা অনেকটাই পছন্দের খাবার, আর এটা আমি ছোট থেকে এই খাবারটা খেতাম, অনেক ভালো লাগে। আর চটপটিটা আমি এখন রান্না করে নিলাম। এখন না, এটা আমি বিকাল মানে বিকালের আগেই রান্না করছিলাম। এখন এটা শুকনা মরিচ দিয়ে খেতে বেশ মজা। আর জিহাদকে বলতেছি বাবা তুমি দুষ্টামি করো না, আমি আর এই যে এখানে তারপরে জিহাদ এখানে আমার জন্য, আমার কথা জিহাদ কিন্তু কোনোটাই শোনে না। আপনারা একটু দোয়া করবেন জিহাদের জন্য। লবণ নিয়ে আসছে, লবণ আনি নাই, অনেক রিকোয়েস্ট করে আনালাম। তারপরে এখান দিয়ে আমি এটাও দেখতেছিলাম যে এটা সিদ্ধটা কতটুকু হয়েছে। এখন এই যে এটার মানে আরেকটু সিদ্ধ হলে ভালো হয়। আর এখন দেখতেছি জল মানে চালতা কোনো কিছু দিলে টক লাগে না, আর এখন দেখতেছি টক অনেক। এরপরে পানিগুলো তো ফালাই দিতে হবে। আর আমি এটা চেক করে নিচ্ছিলাম যে এটা চালতাটা সিদ্ধ হয়েছে কিনা। আমি গরমে এটা ধরতে পারতেছিলাম না। আর ওদিকটা জিয়াদের আব্বু গ্যারেজে গেছে, আর আর জিয়াদকে মানে জিয়াদ টিভি দেখতেছিল। এখন আমি এটা উঠাই ফেলছি, একটা জাহির মধ্যে নিয়ে নিছি। আর এখান দিয়ে কিন্তু আমি এদিক দিয়ে খাবারও খাচ্ছি, আবার জিহাদের জন্য খাবার নিছি। আমি ভাবছি যে আমি খাবারের পর জিহাদকে নিয়ে রাখছি, জিহাদকে আমি একটু পরে খাওয়াই দেব। আর এই দিকটা দেখেন গ্যাস কি ভরপুর, কিন্তু যখন প্রয়োজন তখন গ্যাস থাকে না, যখন বেশি মানুষ রান্না করে তখনই কোনো গ্যাস থাকে না, এরকম একটা সিচুয়েশান। এখন আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি নিয়ে নিছি জিহাদের জন্য। এখন জিহাদ খাবে, জিহাদকে অনেক রিকোয়েস্ট করে খাওয়ানো হয়। জিহাদের কাছে যখনই আমি লোকমা নিয়ে যাই তখনই এক একটা বায়না ধরে। আমি ওরে অনেক ভয় ভীতি দেখাইয়া তারপরে আমি খাবারটা খাওয়াই। আমার ছেলের কি খাবার কখন যে কবে যে নিজে নিজে খাবে, আপনারা একটু দোয়া করেন তো আমার ছেলের জন্য। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এক যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে দিবেন। আর যদি পেজ থেকে দেখেন সবাই ফলো বাটনে ক্লিক করে দিবেন। আর এই যে আপনারা মানে যদি ভালোবাসা না দেন, এত কষ্ট করে দেখেন ভিডিও মেক করতেছি, সংসার সামলাইতেছি, একটু ভালোবাসা দিলে আমি সামনে আগাইতে পারবো। আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, একটা লাইক দিবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এখানে এখন গরম গরম। তারপর আমি একটা মানে ইউটিউব থেকে দেখলাম একটা মশলা নিজেরা তৈরি করে, এখানে দিন দুইনা, তারপরে সে এলাচ, তার তেজপাতা, তারপরে জিরা, এগুলো সব কিছু আমি একটু ধুয়ে নিলাম। কারণ যদি ময়লা থাকে এই জন্য ধুয়ে এখন আমি এটা এক টালার জন্য দিয়ে দিব। টাইলা পরে এটা ভাটায় আমি ফ্রেশ করবো। আর ওদিক দিয়ে কিন্তু আমি জিয়াদের খাবারও ঠিক রাখতেছি, খাবার খাওয়াচ্ছি। এখন এই যে দিয়ে দিলাম এটা, আর পানিটা ঝরে যাবে। এখন এটা দেওয়ার পর আর বারবারই জিয়াদের আব্বুকে ফোন দিচ্ছিলাম যে জিয়াদের আব্বু এখনও আসতেছে না, ওর আব্বু একটু লেট হয়ে যায়। এখন আমাদের চারটা অটো আছে, ওই অটো রিক্সা ওরা আসতে আসতে একটু টাইম লাগে, ওরা নিজের হাতে চার্জে লাগাইয়া সব কিছু দেখে তারপরে আসে। এই জন্য আমার একটু টেনশন লাগে রাত্রে হলে কখন ওর আব্বু আসবে, দোকান থেকে আইসিয়া ওখানে যায়। তারপর আমার বাসায় মরিচ টালা খুব অল্প ছিল। এখন যেহেতু রমজান মাস, বিভিন্ন আলুর চপের মধ্যে আপনার মরিচ লাগে, এই জন্য আমি মরিচটা একেবারে টাইলা নিলাম। কারণ রাত্রেবেলা যে গ্যাসটা থাকে দিনের বেলা ওই রকম গ্যাস থাকে না, এই জন্য আমি ভাইজা নিলাম। আর আমি যখনই মরিচ আনতে যাই আমি ওই ভাইয়াকে বলি, ওনার কাছ থেকে আমরা সব সময় বাজার করি, যে আমাকে ঝাল মরিচটা দিবেন। তো ওনার এর আগে যে মরিচটা আনছিলাম ঝাল না, তো উনি বলে ভাবি আপনি কি বলেন, আপনি কেমন ঝাল খান আমাকে বললেন তো, আমি তো এই ঝালের কারণে আমার দোকান থেকে মরিচ নিয়ে খাই না, আর আপনার কাছে ঝাল লাগে।
এই অবস্থা। ঝাল মরিচ না হইলে ভালো লাগে না, অল্প খাই কিন্তু একটু ঝাল ঝাল হইতে হয়, বেশি ঝাল না হইলে বেশি মরিচ লাগে, এটা আর ক্ষতিকর। ঝাল হইলে একটু একটু করে খাওয়া লাগে। এই যে এখানে আমি চালতাটা এখন ছেঁচে নিচ্ছি। আসলে এই ছেঁচনিটা যে আমার জন্য কতটা উপকার, এটা আমার মা আমাকে কিনে দিয়েছিল অনেক আগে, কয়েক বছর হয়ে গেছে। কিন্তু মায়ের মতন কোনো জিনিসই হয় না, মায়ের তুলনা মায়ের কাছে চলে গেলে এখন আমি ডিপ্রে মানে ইমোশনাল হয়ে যাব, মায়ের কথা না হয় বাদই দিলাম। এই যে দেখেন এটা আমি এখন ছেঁচতেছি, একদম ইজি হয়ে গেছে, এতটাই নরম হয়ে গেছে। আর এটা হাতে করা যাইতো, কিন্তু হাতে করলে কষ্টদায়ক, মানে কষ্ট করার কি দরকার, আমার কাছেও তো এটা আছে। আর পাঠায় অনেকে পাটায় সেচে নেয়, পাটায় সেচলেও মানে এদিক সেদিক চলে যায়, এটা দিয়ে একদম ইজিভাবে হয়ে যাচ্ছে, আমার করাটা খুব সহজ হয়ে যায়। তারপর এটা করা শেষ, এখন আমি এটা কড়াইয়ের মধ্যে আমি আর সরিষা তেল দিয়ে দিয়েছিলাম, আর আস্তা পাঁচফোড়ন আসছিল কয়েকটা, ওটা দিয়ে দিছি। তারপরে এটা একটু গরম হয়ে গেলে বাকি যে উপকরণগুলো আছে ওগুলো একে একে আমি দিয়ে দেবো, আপনারা সব দেখতে পারবেন। আর ওই যে ওদিক দিয়ে জিয়াদকে খাওয়াচ্ছি, ওদিক তো আমার লক্ষ্য রাখতে হয়। এই যে এখানে এখন আমি চালতাগুলো ছেঁচা চালতাগুলো আমি দিয়ে দিব। তারপরে দেওয়ার পর আস্তে আস্তে সব উপকরণগুলো আমি অ্যাড করব। আর এক হাতে ক্যামেরা ধরা আর এক হাতে ভিডিও করা অনেকটাই কষ্টদায়ক। দেখেন আপুরা, আপনারা আমার বন্ধু ভিউয়ার্স গাইস সবাই দেখেন কত কষ্ট করতেছি একটা ভিডিও মেক করতে। আপনারা একটু লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি আমার একটু অল্প আপনার দরজা রং ছিল, এই দরজা রংটা কালার বেশি একটা হয় না, অল্পই হয়। তারপর আমি এটা একটু দিয়ে দিলাম। তারপরে একটু চিনি দিয়ে দিলাম। এখানে চিনি দিচ্ছি, চিনিটা এখন আস্তে আস্তে দিব, কারণ ডে বাই ডে মানে আস্তে আস্তে একটু একটু করে দিব, কারণ একবারে দিলে বেশি হয়ে গেলে, আর এখন আস্তে আস্তে দিলে এটা বোঝা যাবে পরিমাণটা। আর এটা আস্তে মানে খুব অল্প আঁচে চুলাটা রেখে তারপরে সব কিছু উপকরণ দিয়ে আস্তে আস্তে এটা জাল দিতে হবে। আমি কিন্তু আপুরা আপনাদেরকে শিখাচ্ছি না, আমি জানি আমার আপুরা অনেক এক্সপার্ট, অনেক কিছুতেই আমার আগায় আছে। আমি জাস্ট আপনাদের সাথে আমার ব্লগের মাধ্যমে এগুলো বলা এই আর কি। আর যারা মানে মানে যদি আমার চেয়ে এক্সপার্ট, এই যে মশলাটা যেটা তৈরি করছিলাম ওইটা আমি এখন দিয়ে দিলাম। আমার চেয়ে এক্সপার্ট হইলে আপু যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে একটু কমেন্টস বক্সে বলে যাবেন যে আপু এটা এভাবে না ওইভাবে দেওয়ার উচিত ছিল। আমার এটা ফার্স্ট চালতার আচার বানানো। তারপরে এই যে শুকনা মরিচ কয়েকটা দিয়ে দিলাম, শুকনা মরিচের ফ্লেভারটা অনেকটাই ভালো লাগে। শুকনা এই এখন দিয়ে দিচ্ছি। আর ওই দিক দিয়ে আমার ছেলে আমার মানে টিভি দেখতেছে, আর ওর আব্বু আস আসে না। আমি কিন্তু আবার পেজের লাইভও চলে গেছি অলরেডি এখান দিয়া, মানে একদম লাইভ দিতে ছেলে খাওয়াচ্ছি, এদিক দিয়ে আমিও চালতার আচারও বানাচ্ছি, একসাথে সবগুলা করতেছি। আসলে গ্যাস থাকলে মনে হয় যে কত রান্না বান্না করে ফেলি। আমার বাসায় সবচেয়ে প্রবলেম হচ্ছে গ্যাসের। এই যে দেখেন একদম চেঁচা চেঁচা করে নিছি, কারণ ভিতরে থাকলে এটা মনে হয় যে মিষ্টি যাবে না এই আর কি।
আর এটা তো আমি ডাল রান্নার জন্য, টক রান্নার জন্য করছিলাম, ছোট ছোট করছিলাম, এই জন্য এটা মানে অনেক ধীরে ধীরে হয়ে গেছে। ইয়াগুলা কি জানি বলে, এই যে আঁশগুলা, আঁশগুলা একটু মানে অনেক ধীরে ধীরে হয়ে গেছে। ওটা তো বড় বড় থাকে, আমি তো করছিলাম ডাল রান্না করলে যেভাবে দেয় ওভাবে, এই জন্য এটা অনেকটাই ধীরে ধীরে লাগে। আর বারবার আমি মিষ্টিটা চেক করছিলাম আর দিছিলাম। আমি কিন্তু অলরেডি এখানে একটু লবণও দিয়ে দিছি। যে কোনো একটা মিষ্টির স্বাদ পেতে গেলে একটু লবণ লাগে, লবণ ছাড়া কিন্তু মিষ্টির স্বাদটা ফুটে ওঠে না। এখন আমার এটা রান্না হয়ে গেছে আচারটা, এখন আমি এটা ঠান্ডা হওয়ার জন্য দিব। আর জিহাদকে বলছি বাবা একটু তুমি খাও, তারপর বলছে আম্মু আমি একটু পরে খাবো। আর জিহাদ আর আব্বুকে অনেক রিকোয়েস্ট করে একটু লবণটা চাওয়াইছি, ওই খাইতেই চায় না। ওর এসে মাছ গোস এগুলা ছাড়া ওই বেশি কোনো কিছুই খাইতে চায় না। আর আমরা মায়ের ছেলে, আমি যেটা খাই আমার ছেলে আলহামদুলিল্লাহ ওইটাই খায়। এরপরে এটা একটা সকালবেলায় আমি এটা বক্সে ঢুকাই নিলাম, ঠান্ডা হওয়ার পর সাড়ে রাত্রে এটা ঠান্ডা হওয়ার জন্য রাখিয়ে দিছিলাম। এখন এই যে দেখেন এইটুকু হয়েছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।